নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিটা কেটে একটু বড় বড় করে কাটা আছে, যেহেতু বটিতে কেটেছি একটু বড় বড় করে কাটা আছে, এটার জন্য কোনো অসুবিধা হবে না। একটা কড়াই নিয়েছি, বাঁধাকপিগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে কড়াইয়ের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এরপর যে জলটা আছে জলটা দেবো না, এরপরে দিয়ে দেবো নুন, কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবো, আলাদা করে কোনো জল ব্যবহার করব না। গ্যাসটা অন করে দিলাম। নুনটা দেওয়ার কারণে কিন্তু বাঁধাকপি থেকে জল বেরোবে, সেই জলের মধ্যেই যে বাঁধাকপিগুলো একটু সিদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিলাম। একটু বয়েল করে নেবো বাঁধাকপিটা। আজকে যে রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করছি সেটি হচ্ছে বাঁধাকপির ভর্তা। তো বাঁধাকপির ভর্তা কিভাবে তৈরি করব সেটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এরপর ঢাকাটা খুলে দেখি বাঁধাকপিগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দেবো আর ঠান্ডা করে নেবো। ঢাকাটা খোলা থাক, একটু ঠান্ডা হতে সময় যেটুকু লাগবে সেইটুকু সময় তো দিতেই হয়। এরপর নিয়ে যে ছোট মিক্সিং জারটা, বাঁধাকপিটা ঠান্ডা হয়ে গেছে, বাঁধাকপি যেটা ভাপিয়ে রেখেছিলাম সেটা ছোট মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দিয়ে দেবো কয়েকটা আদা কুচি করে রেখেছি, আদা কুচি। এরপর পেস্ট তৈরি করব। পেস্ট আমার তৈরি করা হয়ে গেছে। এরপর গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও তেতে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল, মাস্টার্ড অয়েল, সামান্য পরিমাণ তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটো একটু ভেজে নেব। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে কালারটাও চেঞ্জ হয়ে যাবে, আর একটু কালারটা চেঞ্জ করে নিলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটা ম্যাশ করা যাবে। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো।
তেলটা যেহেতু গরম হয়ে আছে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়নে, দিয়ে দেবো সাদা জিরা, একটু নেড়ে নেবো। ফোড়নটা হয়ে গেছে, দিয়ে দেবো রসুন কুচি, একটু নেড়ে নেবো। রসুনটা যেই ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি কুচি করে রেখেছি। ঝালটা যে যেমন খাবেন সেই বুঝে ঝাল দেবেন। এরপর লঙ্কাটাও একটু নেড়ে নেবো। লঙ্কাটা যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি কুচি করে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি। যেমন পরিমাণ আপনার জিনিস থাকবে সেই রকম পরিমাণ অনুযায়ী পেঁয়াজ মশলা সব অ্যাড করবেন। আমার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আছে। এরপর ভালো করে আবার ভেজে নেবো। পেঁয়াজটাও আমার ভাজা ভাজা হয়ে গেছে, কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায় সেই রকম অনুযায়ী ভাজতে হবে পেঁয়াজ রসুন। এরপরে দিয়ে দেবো একটা টমেটো কুচি কুচি করে রেখে দিয়েছি, মিডিয়াম সাইজের একটা টমেটো, এটাও কড়াইতে দিয়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে নেবো। এরপর টমেটো পেঁয়াজ যাতে নরম হয় তার জন্য দিয়ে দেবো নুন। আগেও যখন বাঁধাকপিটা সিদ্ধ করতে দিয়েছিলাম তার মধ্যেও নুন ছিল, সেটা মাথায় রেখেই কিন্তু নুনটা অ্যাড করতে হবে। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। এরপরে দিয়ে দেবো জিরে গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম, একটু নেড়ে নেবো। অনেকটাই সফট হয়ে গেছে টমেটোর পেঁয়াজ, নুনটা দেওয়ার কারণে কিন্তু সফট হয়ে যায়। দিয়ে দিচ্ছি হলদি পাউডার, হলুদ গুঁড়ো। এরপর আবার নেড়ে নেবো, একটু ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর ঢাকাটা খুলছি, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ও ভালো করে কষিয়ে নেবো প্রথমে। খুব ভালো মতো মশলাটা আমার হয়ে গেছে, দেখুন সব সফট হয়ে গেছে। এরপর এই মশলার মধ্যে দিয়ে দেবো বাঁধাকপি যেটা পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে, ধিমে আঁচেই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে হবে।
পুরো পেস্টটা ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই রেসিপিটা দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নেবে, আর অন্য কোনো তরকারি লাগবে বলে মনে হয় না। খেতেও দারুণ হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি। চিনিটা দিলে স্বাদটা আরো বেড়ে যাবে। এদিকে ভর্তাটা হতে থাকুক। এদিকে দুটো লঙ্কা যে ভেজে রেখেছিলাম, পাশে একটু নুন নিয়েছি। এরপর একটু এইভাবে ভেঙে নেবো। ভালো করে লঙ্কাগুলো যদি ভাজা হয় তাহলে কিন্তু এইভাবে বেশ মুচমুচে হয়ে যাবে। ভাঙা হয়ে গেছে লঙ্কাগুলো। এরপর একটু লঙ্কা ছড়িয়ে দিচ্ছি ভর্তার মধ্যে, বাকিটা এখন রেখে দিলাম। এরপর আবার নেড়ে চেড়ে নেবো। এরপর আমার ভর্তা প্রায় শেষের দিকে। কড়াই থেকে এবার ছেড়ে ছেড়ে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। আর একটু নেড়ে চেড়ে নেবো। এরপর গ্যাসটা অফ করে দিচ্ছি। এরপর সার্ভ করে দেবো। এরপরে আমি একটা থালা নিয়েছি, থালার মধ্যে সার্ভ করছি। একটা থালায় সার্ভ করেছি। এরপর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আর যে লঙ্কাটা আমি গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম সেই লঙ্কাটাও দিয়ে দিচ্ছি উপরে ছড়িয়ে। দিয়ে দেবো একটু সর্ষের তেল। হয়ে গেল আমার বাঁধাকপি ভর্তা রেসিপি। দেখুন এই রেসিপি কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হবে। আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন। নতুন যদি কেউ এসে থাকেন টুলটুল চ্যাটার্জি চ্যানেলে যেন সাবস্ক্রাইব করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.